আইপিএলের শ্রেষ্ঠত্বের লড়াইয়ে KKR কে একার হাতে ম্যাচ জেতাবেন যে চারজন প্লেয়ার। কোনো বলই যে ছাড়ছেন না, বেদম ধোলাই দিচ্ছেন Rohit. Kolkata Knight Riders I P L টুর্নামেন্টের অন্যতম ধনী দল। KKR এর ঘরের মাঠ হল ইডেন গার্ডেন্স। এই ভেন্যু থেকেই শুরু হবে IPL দু হাজার চব্বিশ অভিযান। মেন্টর গৌতম গম্ভীর ইতোমধ্যেই জানিয়ে দিয়েছেন, এখানে কোনো সিনিয়র জুনিয়র নেই, একসাথে ঝাঁপাতে হবে ট্রফির লক্ষ্যে। সম্মিলিত প্রচেষ্টার মধ্যেই লুকিয়ে আছে সাফল্য। তবে এই দলে এমন কিছু ক্রিকেটার আছে যারা একার হাতে ম্যাচ ঘুরিয়ে দিতে পারেন। এমন চারজনের বর্ণনা করছি যারা শ্রেষ্ঠত্বের শিরোপা এনে দিতে প্রধান ভূমিকা পালন করবেন। আসন্ন মৌসুমে Kolkata Knight Riders এর তুরুপের তাস হতে পারে এই চার ক্রিকেটারের হাতে। নাম্বার এক, Andre Russell. ওয়েস্ট ইন্ডিজের অলরাউন্ডার Andre Russell আন্তর্জাতিক Cricket থেকে অবসরের ঘোষণা করেছেন ইতোমধ্যেই। কয়েক মাস আগে তিনি জাতীয় দলে কামব্যাক করেন, সেখানে তিনি দুর্দান্ত পারফরমেন্স করেন। আর এরপরে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপেই তিনি পাকাপাকিভাবে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটকে বিদায় জানানোর ঘোষণা করেছেন। তবে Andre Russell ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের পাশাপাশি ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে একটা বড় নাম। বিশ্বের এমন কোনো লিগ নেই যেখানে রাসেল খেলেননি। তার বড় শট নেওয়ার ক্ষমতা তাকে বাকিদের থেকে আলাদা করেছে। তিনি যেমন ফিনিশ করতে পারেন, তেমনই তিনি প্রয়োজনের সময় উইকেট নিতে পারেন। বর্তমানে তিনি নাইট রাইডার্স ফ্র্যাঞ্চাইজির অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য। তার নিজের দিনে ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে যে কোনো সময়। ফলে KKR এর সাফল্যে ভূমিকা রাখবেন রাসেল, তা বলাই যায়। নাম্বার দুই, শ্রেয়স আয়ার। গত মৌসুমে আনফিট থাকার কারণে IPL খেলতেই পারেননি শ্রেয়স আয়ার। থাকতে হয়েছিল মাঠের বাইরে, অস্ত্রোপচারও করাতে হয় লন্ডনে। এই মৌসুমে মাঠে নামতে মুখিয়ে থাকবেন তিনি। সাম্প্রতিক সময়ে বিতর্কের কেন্দ্রে জায়গা করে নিয়েছেন শ্রেয়স। অফ ফর্মের কারণে বাদ পড়েছিলেন টেস্ট সিরিজ থেকে। ঘরোয়া Cricket খেলতে রাজি না হওয়ায় তাকে কেন্দ্রীয় চুক্তি থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে Cricket নিয়ামক সংস্থা বিসিসিআই। জয় শাহ, রজার বিনিদের জবাব দেওয়ার তাগিদ থাকবে শ্রেয়সের। সামনেই রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ। তার আগে জাতীয় দলে প্রত্যাবর্তনের মঞ্চ হিসেবেও আইপিএলকে ব্যবহার করতে চাইবেন তিনি। ছড়িয়েছিল তার চোটের জল্পনাও, যদিও বেঙ্গালুরুর ন্যাশনাল Cricket একাডেমির চিকিৎসকেরা পরীক্ষা করে তেমন কিছু পাননি। রঞ্জি ট্রফির ফাইনালে খেলেছেন শ্রেয়স। আইপিএলের প্রস্তুতি সারতে পা রেখেছেন কলকাতাতেও। গত মৌসুমে মাঠের বাইরে থাকা সত্ত্বেও শ্রেয়সের উপর আস্থা হারায়নি নাইট রাইডার্স। তার হাতেই ফেরানো হয়েছে অধিনায়কত্বের দায়িত্ব। সেই আস্থার প্রতিদান দিতেও বদ্ধপরিকর থাকবেন মুম্বাইয়ের ক্রিকেটার। মেন্টর গৌতম গম্ভীরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দলকে খেতাব জেতানোর উদ্দেশ্যে নিজের সেরাটুকু দেওয়ার চেষ্টা করবেন ডানহাতি মিডল অর্ডার ব্যাটার।
নাম্বার তিন, Mitchel Starc. তালিকায় তৃতীয় স্থানে থাকতে পারেন Mitchel Starc. দু হাজার পনেরো সালে শেষবার IPL এ অংশ নিয়েছিলেন তিনি। তার প্রায় এক দশক পর ভারতের ফ্র্যাঞ্চাইজি টি টোয়েন্টি লিগে ফিরতে চলেছেন তিনি। দু হাজার চব্বিশ IPL এর নিলামে ফের একবার নাইট কর্তৃপক্ষ আস্থা রেখেছে স্টার্কের উপর। এছাড়াও IPL এ কলকাতার হয়ে নিজের সর্বস্ব উজাড় করে দেওয়ার আরও দুটি কারণ রয়েছে স্টার্কের কাছে। প্রথমত, নাইট রাইডার্সের পেস বোলিং বিভাগ বেশ অনভিজ্ঞ। লক্কি ফার্গুসন, উমেশ যাদবদের এই বছর ছেড়ে দিয়েছে দল। রয়েছেন বৈভব অরোরা, চেতন সাকারিয়াদের মতো তরুণ তুর্কিরা। তাদের নেতা হিসেবে দলে নিজেকে প্রতিষ্ঠা করতে হবে স্টার্ককে। এছাড়া সামনেই রয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ। গত কয়েক মাসে বিশেষ টি টোয়েন্টি Cricket খেলেননি স্টার্ক। দুই মাসের IPL এ কলকাতার বেগুনি সোনালি জার্সিতে ভালো পারফরম্যান্স করে কুড়ি বিশের বিশ্বযুদ্ধের জন্য নিজেকে প্রস্তুত করে তোলার চ্যালেঞ্জ থাকবে তার সামনে। নাম্বার চার, রিঙ্কু সিং। নাইট রাইডার্সকে দশ বছর পর ট্রফি জেতাতে মরিয়া লড়াই করতে দেখা যেতে পারে রিঙ্কু সিংকে। উত্তরপ্রদেশের ক্রিকেটার বেশ কয়েক বছর রয়েছেন KKR সাজঘরে, হয়ে উঠেছেন ঘরের ছেলে। গত মৌসুমে দল ভালো পারফর্ম করতে পারেনি। দশ দলের লিগ তালিকায় শেষ করেছিল সপ্তম স্থানে, কিন্তু আলাদা করে নজর কেড়ে নিয়েছিল রিঙ্কুর পারফরম্যান্স। প্রায় ষাট ব্যাটিং গড়ে চারশো চুয়াত্তর রান করেছিলেন তিনি, মেরেছিলেন উনত্রিশটি ছক্কা। নাইট শিবিরে নীতিশ রানা, ভেঙ্কটেশ আয়ার, আন্দ্রে রাসেলদের পেছনে ফেলে হয়েছিলেন দলের সর্বোচ্চ রান সংগ্রাহক। গুজরাটের বিরুদ্ধে শেষ ওভারে পাঁচ ছক্কা মেরে জিতিয়েছিলেন দলকে। দু হাজার তেইশ IPL এর পর বিস্তর বদল এসেছে রিঙ্কুর ক্যারিয়ারে। ভারতীয় দলের হয়ে অভিষেক হয়েছে, খেলেছেন টি টোয়েন্টি ও একদিনের Cricket, জিতেছেন এশিয়ান গেমসের স্বর্ণপদক। দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়ার মতো প্রতিপক্ষের বিরুদ্ধে অসামান্য সব ইনিংস এসেছে রিঙ্কুর ব্যাট থেকে। ফিনিশার হিসেবে এবারও Kolkata Knight Riders এর বড় ভরসা রিঙ্কু। পাঁচ বা ছয় নম্বরে ব্যাট হাতে মাঠে নেমে দলের ত্রাতা হয়ে আসন্ন মৌসুমেও উঠতে পারেন তিনি। কোনো বলই যে ছাড়ছেন না, বেদম ধোলাই দিচ্ছেন রোহিত। Rohit sharma ইংল্যান্ডের বিরুদ্ধে ঠিক যেখানে শেষ করেছিলেন, মুম্বাইয়ের নেটে ঠিক সেখান থেকেই শুরু করলেন। কোনো বলই ছাড়ছেন না হিটম্যান। বেদম ধোলায়ে নেট মাতিয়ে দিলেন সাদা বলের ক্রিকেটে সর্বকালের সেরা। মুম্বাই রোহিতের যে নেট সেশনের ভিডিও পোস্ট করেছে, সেখানে দেখা যাচ্ছে রোহিত ড্রাইভ থেকে শুরু করে কাট, স্টেপ আউট করেও তুলে দিচ্ছেন বল, এমনকি হেলিকপ্টার শটও মারছেন। বলাই বাহুল্য তিনি পুলও মারছেন। পুল মাস্টার বলে কথা। বোঝাই যাচ্ছে শুভমান গিলরা রোহিতের এই ভিডিও দেখে এখনই সতর্ক হয়ে যাবেন, কারণ রোহিত একবার শুরু করলে তাকে থামানো রীতিমতো মুশকিল হয়ে যাবে। IPL শেষ করেই ভারত খেলবে টি টোয়েন্টি বিশ্বকাপ। স্বাভাবিকভাবেই রোহিত IPL এর মঞ্চে বিশ্বযুদ্ধের নেট প্র্যাকটিস সেরে রাখবেন। রোহিত বিশ্বকাপ থেকেই রয়েছেন আগ্রাসী মেজাজে। বিশ্বকাপে পাঁচশো সাতানব্বই রান করেছিলেন চুয়ান্ন দশমিক দুই সাত গড়ে। সবাই ভারত অধিনায়ককে বলেছিলেন যে তিনি নিঃস্বার্থ।
সেলফলেস রোহিত, কারণ নিজের সেঞ্চুরি বা বড় রানের জন্য না ভেবেই খেলে গিয়েছিলেন ইনিংসের পর ইনিংস। সদ্য সমাপ্ত ভারত ইংল্যান্ড টেস্ট সিরিজেও রোহিত লাল বলের ক্রিকেটকে নিজের স্টাইলে সাদা বলের Cricket বানিয়ে ফেলেছিলেন। বর্ডার গাভাস্কার ট্রফির অভিযানে রোহিতদের চাপে রাখার ছক করছে অস্ট্রেলিয়া। বছরের শেষের দিকে অস্ট্রেলিয়া সফরে যাচ্ছে টিম ইন্ডিয়া। বর্ডার গাভাস্কার ট্রফিতে মুখোমুখি হবে দুই হেভিওয়েট দল। এর আগে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজের ভেন্যু ঘোষণা করল Cricket অস্ট্রেলিয়া। পার্থের ওপটাস স্টেডিয়ামে প্রথম টেস্টে মুখোমুখি হবেন Rohit sharma, প্যাট কামিন্সরা। উনিশশো একানব্বই বিরানব্বই মৌসুমে শেষবার দুই দল পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলেছিল। তবে এবার ভারতের লড়াই অনেক বেশি কঠিন হতে চলেছে। গত কয়েক বছর ব্রিসবেন থেকে সিরিজ শুরু হলেও এবার সিরিজ শুরু হবে পার্থ থেকে। ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার সঙ্গে জুটি বেঁধে Cricket অস্ট্রেলিয়া পার্থ স্টেডিয়ামকে নতুনভাবে ঢেলে সাজানো হয়েছে। নতুন স্টেডিয়ামে ষাট হাজার দর্শক একসঙ্গে বসে ম্যাচ উপভোগ করতে পারবে। অ্যাডিলেডেই দ্বিতীয় ম্যাচ খেলবে রোহিতের দল। গোলাপি বলের টেস্ট খেলা হতে পারে। গতবারও পিঙ্ক বল টেস্ট এখানেই হয়েছিল। সিরিজের তৃতীয় টেস্ট ব্রিসবেনে আয়োজন করা হবে। এর পরের দুটি টেস্ট হবে যথাক্রমে মেলবোর্ন ও সিডনিতে। ছাব্বিশ ডিসেম্বর থেকে মেলবোর্নে শুরু হতে চলেছে বক্সিং ডে টেস্ট। নতুন বছর সিডনিতে আয়োজন করা হবে সিরিজের পঞ্চম টেস্ট। তবে এখনও পর্যন্ত ভেন্যু ঘোষণা হলেও পূর্ণাঙ্গ দিনক্ষণ ঘোষণা হয়নি। শেষ চারবার বর্ডার গাভাস্কার ট্রফি জিততে সক্ষম হয়েছিল ভারতীয় দল। দু হাজার ষোলো সতেরো মৌসুমে ঘরের মাঠে দুই এক ব্যবধানে হারিয়েছিল বিরাট কোহলির ভারত। দু হাজার আঠারো উনিশ মৌসুমে ডনের দেশে গিয়ে অজিদের বিরুদ্ধে দুই এক ব্যবধানে সিরিজ জিতেছিল কোহলি বাহিনী। দু হাজার বিশ একুশ মৌসুমের অস্ট্রেলিয়া সফরকেও ভুলে যাবেন না। অ্যাডিলেডে ছত্রিশ রানে অল আউট হয়ে টেস্ট হারের পর ব্যক্তিগত কারণে দেশে ফিরে এসেছিল বিরাট। যদিও অজিঙ্কা রাহানে ও একঝাঁক জুনিয়র নিয়ে অজিদের দুই এক ব্যবধানে হারিয়েছিল রবি শাস্ত্রীর ভারত এবং এরপর দু হাজার বাইশ তেইশ মৌসুমেও সাফল্য পেয়েছিল ভারত। গতবার ঘরের মাঠে দুই এক ব্যবধানে অজিদের হারিয়ে দেয় ভারতীয় দল। এবার কি ডাউন আন্ডার সফরে গিয়ে বিরাট ও রাহানের মতো রোহিত তার হাতে বর্ডার গাভাস্কার ট্রফি তুলতে পারবেন? অপেক্ষা শুরু হলো ভারতের।